লা লিগার সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ এল ক্লাসিকোতে মুখোমুখি হয়েছিল পরাশক্তির দুই দল বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। শুরুটা অবশ্য দুর্দান্ত করেছিল Real Madrid footballer Kylian Mbappe. Match শুরু হওয়ার মাত্র পাঁচ মিনিটের মাথায় পেনাল্টিতে দুর্দান্ত এক গোল কিলিয়ান এমবাপের কাছ থেকে। এরপরে আবার ম্যাচের মাত্র পনেরো মিনিটের মাথায় অবিশ্বাস্য এবং অসাধারণ এক গোল করে বসে কিলিয়ান এমবাপে এবং ম্যাচের মাত্র পনেরো মিনিটের মাথায় দুই দুইটা গোল দিয়ে ম্যাচটা নিজেদের দখলে নিয়েছিলেন রিয়াল মাদ্রিদ। তবে এরপরেই ঘটল বিপত্তি। ম্যাচের মাত্র উনিশ মিনিটের মাথায় আবার বার্সেলোনার ফুটবলার এরিকের অবিশ্বাস্য এক গোল, যেখান থেকে অবশ্য সূচনা করে বার্সেলোনা। এরপরে আবার বত্রিশ মিনিটের মাথায় আরো এক গোল করে বসেন লামিনে ইয়ামাল। বত্রিশ মিনিটের মাথায় লামিনে ইয়ামালের গোলের ধকল কাটিয়ে উঠতে না উঠতেই চৌত্রিশ মিনিটের মাথায় আরো এক গোল করে বসেন ব্রাজিলিয়ান সুপারস্টার রাফিনহা। রাফিনহার গোলে অবশ্য এক গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এরপর থেকে রিয়াল মাদ্রিদের গোলে একের পর এক শট করতে থাকে বার্সেলোনার ফুটবলাররা। রিয়াল মাদ্রিদকে পুরোটাই ম্যাচ থেকে ছিটকে দিয়েছিল বার্সেলোনার ফুটবলাররা। প্রথম হাফের আগে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় আরো এক গোল রাফিনহার কাছ থেকে, সেখানে মূলত ম্যাচ থেকে ছিটকে যায় রিয়াল মাদ্রিদের ফুটবলাররা। দুর্দান্ত সব শটে রিয়াল মাদ্রিদকে চাপের মুখে রেখেছিল বার্সেলোনার ফুটবলাররা। তবে দ্বিতীয় হাফের সত্তর মিনিটের মাথায় কিলিয়ান এমবাপের আরো এক গোল। এমবাপের হ্যাটট্রিকেও অবশ্য জিততে পারেনি রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত অবশ্য চার তিন গোলে জয় নিয়ে মাঠ থেকে ফিরেছেন বার্সেলোনা ফুটবল টিম।